আজ সকালে উঠে দেখি ভাইপো আমাকে বলছে, কাকু আজকে কেক খাওয়াবে নাই নাকি? আমি বলি চল দিলে কেক খাওয়াবো। দিয়ে এখানে আমাদের কেক খাওয়ানোর তিনজনকার নাম লিখে লটারি করা হচ্ছে, যার নাম আসবে তাকেই খাওয়াবো। এইখানে ভাইপোর নাম চলে এসেছে সত্যম। আমাদের ভাইপো উনিয়ার হয়ে গেছে, ওকে কেক খাওয়াতে হবে। বলি কটা কেক খাতে পারো দেখি তুই। ও বলছে আমি অনেকগুলা কেক খাই নেবো, তুমি খাওয়াতে পারলে হ। তারপরে আমরা চলে এলাম কেক দোকানে। এইখানে আমাদের কেকের দোকানি কেক একটা একটা করে দেখাতে শুরু করলো। আমার ফাইনালি অনেক কেক দেখা দেখির পর এ দুটো বাটি কেক নিয়ে নিলাম কম্পিটিশনের জন্য। তো দেখা যাক ভাইপো কতগুলো কেক খেতে পারে। চলে এলাম ফাইনালি আমাদের কম্পিটিশন করার স্কুলকে, এখান থেকে কম্পিটিশন হবে। তারপর ভাইপোর হাসিটা দেখতে পাচ্ছ, যেমন কোলগেটের অ্যাডভার্টাইজ দিবে। চল বলি তুই কটা কেক খাতে পারস, টাইম স্টার্ট করছি, তিন মিনিটের মধ্যে তুই কটা খাতে পারস দেখা যাক। আবার বন্ধু বড় কথা, ভাইপো বলছে আজ সকাল থেকে কিছু খাইনি, কেক খাই পেট ভরাইলো আজকে, দুপুরেও কিছু খাবো নাই। পড়ার পায়ে আলকাতরাও ফ্রি মিষ্টি লাগে জানো তো বন্ধু। তারপর ভাইপো একটা খাইয়ে ভাইপো বলছে আর খাতি পাচ্ছি নি মনে হচ্ছে, জল তেষ্টা পাচ্ছে। আমি বলি জল খাইলে তোকে আর খাতি হবে না, তো এখানে ক্যান্সেল করে দেওয়া। ভাইপো বলছে জল না খাইও চালাই দেবো, সকাল থেকে খাইনি আমি, গুঁজে গুঁজে হলেও খাবো। তো ভাইপোর মুখটা এমন হয়ে গেছে যে কি বলবো, মাথা নুহি নুহি খাচ্ছে, আঙ্গুল ঘুরাই নিচ্ছে মুখের ভিতরে। তো চিবান রাগ দেখো বন্ধু। ভাইপো বলছে তাও কেক খাবো, কত মিনিট হয়েছে বল? এখনো বলি হয় নাই, দু মিনিটেও হয় না এখনো, চালাই যা তুই খা আস্তে আস্তে। তো ভাইপো বন্ধুরা মাথা ঝিকিয়ে পা ঝিকিয়ে বলছে কেকটা শক্ত, কেক খাইতে না পারলে কত কি বলবে। তো বন্ধুরা ভাইপো এখানে দু নম্বরের দাগে হাতে তুলে নিয়েছে। তো ভাইপো বলছে দুটো খাই দেখি, তারপরে যদি আবার খাতে পারি তো খাবো। ভাইপো এটা ছুলা ছুলি জামা প্যান্ট খোলা খুলি লেগে গেছে কেকটার। ভাইপো এখন আর কি করবে খুঁজে পাচ্ছে না, মুখে একটু আছে সেটা আঙ্গুল পুড়িয়ে পুড়িয়ে খাচ্ছে। ভাইপো কি করবে, কেক খাবো বলে ওর কি বিপদ আজকে। বলি কটা কেক খাস খা। তো ভাইপো বলছে টাইম দেখা আমাকে, শুধু টাইম দেখছি, বলছে আমি তিন মিনিট।